পৈলধাও সমুদ্র হরতে বাণিজ দাঁড়ার উয়ে কাতে মনে লিদেই যাহা কাউডিং রোজগার আগু কাদা ওনাতেগে জিয়ন দো বিতেও গদ আর দো অড়া দুয়ের ঘারজ রেন হর বিদেশ বই সেন পৈল সেদ দো অক্ত হো নাপাইগে বিতেও কান তাহে না মেন খান তিন তায়ম আদো বেশ বাং বুঝে কান্তাহেন, আর হ বিদেশ সেন কাতে নানা হুনের না জং আজম জং কার তেতাং কিন্ত সারসা জিনিসপাতি কাতে আর এটা ব্যাপারি সা জটাব জাহাজতে দশার দাব বানিজ দাঁড়ানি উডে না দা হরতে রাশ্তে গে দিন পারম বু খেতে আরম দাগ বুরে জাহাজ তিঙ্গু তিগুতে তিনমুদ্রমার সুমুদ্র পারমিকে মিন মজ দা বুর রে সেটে না বুরে আকান জো দারে বহাদারে মেয়টি কটি গা কিনা ব্যাপারি নো আড়গোকে দাঁড়া দাঁড়া বহা কো জমকতে হান্তাতে দাড় বড় তিন জমাতে ইিলনা দিয়ে দারে বুটের জম জমতে দুধুম এহবেন তিন রেচন জাপিট গটকাদা তিন ঘাড়িং জাপিট লেদা জাপিট ভাঙর কাতে ঞেলেন চেলে হো বানু কোয়া জাহাজ হো বানু আ ওনা হর জর বানু আন দা বুরু রে ইং এসকার গিয়েন নংকান জখেন মনে অবস্থা বতরতে যা হইলে না বাং লেই বুঝো হ চলে কানা দ বাং কানা গিদরে হরলেকা রারা ইন ধুরেবে না আর হানতেন হাতে দেড় বাড়াই হবে না অন্তরের আতারোক বুঝাও তাহেকানা ভাগ ওই তা চে আসতে যে আর বানিজ দানি উডংে না চদ বিপদ ওয়ারো জাহান উপাই পালেন বাড়াই খাতে বুরের হান্তাতে দাঁড়ানি এহবেন জখেন্ট উসুল দারে ওকা সেন ওস বিপদ খারো চ উয় বেঞ্লামসবাড়া এখেনে রিমিল বা দা আর দারে নাড়ি চড়ে চিপড়ু এখেন সিটান চক চো পোড দারেক্ষণ আড়গো কে পোড জিনিস সেন মহাতে তড়ামিং এহা মেন ঘট জিনিস ঠান সেটে

আজকা গোটা সেন রিমিল বেড়ায়াপাল এসে বুঝা চট সয়োগ নেতে হাহাড় থলগুলো বাংলাদেশে মারা উত চে ফড়া পাসনাতে ইস আড়গো হাজ উইহার হে এন তি সুমুদ্র দাঁড়ান নাভিক লড় মচা খন রক চেড়ে কথা আজম জনিক খানি চড়ে গে আর নোযা পুড় জিনিস তবে উনিযা বেলে খাগে গত উক লগন চেঁড়ে বেলে চতান এ আপনা ই রুখা নামের মধ্য হুদিস ইহড়ি রড়াতে চেড়ে মিটান রামা সাংতে দড়িতে রাট পাট তল লাঠাইন তিন ঠির দারিং না বেলেই হবর তায়ম মাহা সেতা এন খান চেঁড়ে ইং আতে রিমিল উডা রাখে উডা উডাউতে নুনা চটতে রাখে যে লাতার ধারতিপুরি বাংলাম তাগিংরে সে আড়গোনে এহা মখেনে আড়গোয়েন চে আড়গন সাতে ই রামা তল রি ই রায়ন সাথে চেঁড়ে মতারাং বিস আর উড চালাউন তিঙ্গো কে হাতে কয়োগ য যা নেতে ইউিমা অটান উতারেন বুঝাও কে হানিচল দাঁত বুর রেগে জন বোগে থাকে নয়া আর হেজনা গটা স্যার রিমিল সমান উসুল নেন পার্বতাম পান্তাগে বঞ্চা ইংক হর হানতে দাঁড়াতেই সাই সাই বিলিট বালাট হিরো ধীরি নুর গিরি গিডিয়া হালামতে বুঝ কিন্তু হিরে অা বিং কহগরে তিন বেড়া বি রোগ চেড়ে সে আর চতরতে বুর ডর করে উকুকা নিদবে বে জমা পাঁজ লগুক আন সারা দিনমান উডু হর পাঁজ পাঁজতে লগাতে ঢরোরে আসরা হাত সাটং জমা জিনিস তেক গে আর সারি দোকরো দুয়ার মান ধীরিতে এসে কে গি নাপরি না বিঞ্চ সাডেতে বই জাপি দাঁড়া

নেন নান ঠা বেড়ল জেল চলক হেজনা ভাবি তিনে যখন আরো তিন গান বেল জেল ভেকা হানতে অনেতে হুদিস গত কিছন এড়ে কাহানি মেনতে মনে তো কিন্তু এড়ে একালতে সারি উতর কাথা সে হিরো ব্যাপারী কুরু স হিরে কো জোগাডা সো সে জেল ভেকারে লোড়ে কাতে হিরে নাম দা নান বুর উনকু উ জেল চাপাত গিডিয়া হিরো ওনা জেল ভেকারে লাঠা কাতে সে রামারে রেডম কাতে আকোয়া টুকরে আকের কো জম হচ্ছে উন হিরো ব্যাপারী কিকিয় গোলমালতে ড়ি লাগাতে হিরা কগাড়া নুন গাড়ি বু খা নিহত ই গুজ ঠাঁতে গে মনে থাকতে নিত বা রুয়াড়া সারসামে যতটা দড়ে আদা হিরা কালং কে জমা থুলিয়া রাঁবা কিন্তু তিন গান ডান ঠেমা ই না জন জেল ভেকা যাহ তাহলে দেয়ারে দাহড়ি গে উর সাহি তলে নেই আর গজিক তাবের কাত নাপড়ে নে ঘড়ি খান মারাং খোঁজ কুড়ি জল ভেকা সাংতে ই রামারে রেডম উডা রাখে না আর তুকরে আপ এন খান ব্যাপারি কাতে রুয়া চিহ্ন লাগা দেয়া জেল ভেকা রড়া কিন আর দারে খন আড়গোয়ান ব্যাপারী হাহড়াই আর আজ হিরা মনে করে উপ্রুম কুলি কাতে গে আড়িস গে এ ছুটে না আর ব্যাপারী হে ধারেতে রোহে কবা বয়হা কড়াতে ইা কথা আজমলেপে ইনত কইজে ই সাম কথা কিন আর তিন হিরে আগুক জতো কে কটি কট দাটিং আপা উ সক বুঝাও উাতে তিন দিন গান উম এটা জাহাজ সব কাম মহডা রুড়ি এহবেন ইা সামান জাহাজ রুয়েন খান জন গিয়ে মখেন জাহাজ বালসুরাতে সেটে না

आज तेसर बानी दाणन कहानी आजम लागिते मेटा दिया नोआ कहानी दो नोडेगे मुचेना जोहार